নমস্কার, আজকে আমরা মকর রাশির বিষয় নিয়ে কথা বলবো। মকর রাশির মানুষদের জীবনে আসতে চলেছে একটি মহা বড় পরিবর্তন, এই বিষয় নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান। কবে থেকে এই পরিবর্তনের লাভ আপনারা উঠাতে পারবেন এবং কিভাবে কোন দিকে এই পরিবর্তনের ফল আপনারা পেতে পারেন, এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অবশ্যই আমরা আলোচনায় চলে আসবো। আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং আপনারা অবশ্যই কমেন্টস বক্সে ওম গুরুবে নমঃ লিখতে ভুলবেন না কিন্তু, কারণ গুরুদেবের কৃপা, গুরু বল আপনাদেরকে কিন্তু এগিয়ে নিয়ে যাবে। অবশ্যই আমরা শুরু করব। তবে প্রথমে যে কথাটি বলবো যে মকর রাশির জন্য বৃহস্পতির ট্রানজিটটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, বৃহস্পতি এই মুহূর্তে মকর রাশির ষষ্ঠ ভাবের মধ্যে অবস্থান করছে, তবে অক্টোবর মাস থেকে কিন্তু বৃহস্পতি সপ্তম স্থানে চলে আসবে এবং ষষ্ঠ স্থানে বৃহস্পতির অবস্থান এবং সপ্তম স্থানে বৃহস্পতি চলে আসাটা, এটা কিন্তু মকর রাশির মানুষদের ক্ষেত্রে একটি অন্য দিক বা অন্য দিশা খুলে দেবে। মকর রাশির জীবনে বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে। প্রথমে যে পরিবর্তনটি লক্ষ্য করা যাবে যে মকর রাশির ক্ষেত্রে কিন্তু চাকরির উন্নতি একটা যোগ আসছে এবং আপনি নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা যদি করেন বা আপনি যদি আপনার চাকরির ক্ষেত্রে যদি আপনার চাকরির মধ্যে কোনো প্রবলেম থেকে থাকে, তাহলে এখন এই মুহূর্তে, মানে এই মুহূর্তেই আপনি কিন্তু সেই প্রবলেমগুলোকে সলভ করতে পারবেন। মকর রাশির মধ্যে কিন্তু একটা আলাদা উৎসাহ বা আলাদা সাহস চলে আসবে এবং নিজের কর্ম বা নিজের কর্মসংস্থানকে কেন্দ্র করে এরা যদি কিছু সিদ্ধান্ত নেয়, কর্মসংস্থানের কিছু কর্মপ্রাপ্তি, যদি নতুন কর্মপ্রাপ্তি আপনি করতে চান, তাহলে এই সময়টা কিন্তু আপনাদের জন্য খুব একটা ভালো সময় এবং এই সময়টাই আপনারা কিন্তু যথেষ্ট লাভ পাবেন। এছাড়াও মকর রাশির ভাগ্য পরিবর্তনের পেছনে রয়েছে মকর রাশির আর্থিক উন্নতি। যদিও বা মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মকর রাশির মাঝে মধ্যেই কিন্তু হাত টান হয়ে পড়ছে, পয়সা অযথা খরচা হয়ে পড়ছে। অনেক মকর রাশি বলছে যে দাদা পয়সা তো উপার্জন করছি কিন্তু পয়সা রাখতে পারছি না, যখনই উপার্জন করছি তারপরে কিছু না কিছু ভাবে খরচা হয়ে যাচ্ছে। হ্যাঁ, হতেই পারে, কারণ হচ্ছে মকর রাশির ঠিক দ্বিতীয় স্থানের মধ্যে এই মুহূর্তে রাহু বসে রয়েছে। এই রাহু বসে থাকার জন্য কিন্তু রাহু অর্থ ব্যয় করে এবং নিজের পরিবারের খুব ক্লোজড রিলেটিভদের সাথে, বাবা মা ছাড়া বা বাবা মায়ের সঙ্গেও বা বাবা মা ছাড়া আরো ক্লোজ রিলেটিভদের সাথে মনোমালিন্য তৈরি করে দেয় এই রাহু। এই রাহু কিন্তু মাথা গরম করিয়ে মুখের ভাষা খারাপ করিয়ে দেয়। এইগুলো মকর রাশি কিন্তু কম বেশি পেতেই পারে এই ফলগুলো। তবে মকর রাশির একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মকর রাশির অধিপতি শনিদেব কিন্তু এই মুহূর্তে মীন রাশির মধ্যে অবস্থান করছে। শনিদেবের বক্রি হয়ে যাওয়াটা এটা কিন্তু মকর রাশির জন্য একটি প্লাস পয়েন্ট তৈরি করে দিয়েছে। এবং মকর রাশির আরেকটি সব থেকে বড় প্লাস পয়েন্ট যেটা মকর রাশির ভাগ্যকে আমূল পরিবর্তন করে দিয়ে চলে যাবে, সেটা হচ্ছে শুক্র বুধের লক্ষ্মী নারায়ণ যোগ।
20শে আগস্ট থেকে শুক্র কর্কট রাশির মধ্যে প্রবেশ করবে এবং এই কর্কট রাশির মধ্যে প্রবেশ করলে পারে কিন্তু লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করবে বা তৈরি হয়ে যাবে মকর রাশির ঠিক এটা সপ্তম স্থানে। এর ফলে কিন্তু মকর রাশির বিবাহিত জীবনের সমস্যাগুলো আস্তে আস্তে করে কমবে। যে সমস্ত মকর রাশির মানুষেরা ব্যবসা করছেন তাদের ব্যবসার দিকে কিন্তু যথেষ্ট উন্নতি হবে। এই সময় কিন্তু আপনি নিজে কোনো গৃহ, বাড়ি বা ফ্ল্যাট কেনার যদি আপনার ইচ্ছা থাকে তাহলে এই সময় যদি সিদ্ধান্ত নেন তাহলে আপনার সিদ্ধান্তটা কিন্তু সাকসেস অবশ্যই হয়ে যাবে। মকর রাশির সপ্তম স্থানে শুক্র এবং বুধের যে লক্ষ্মী নারায়ণ যোগ, এই যোগটি কিন্তু আপনাদেরকে হঠাৎ অর্থ প্রাপ্তি করিয়ে দেওয়ার একটা জায়গা তৈরি হবে। এর জন্য কিন্তু বহু মকর রাশি লটারি, শেয়ার বা স্টক মার্কেট থেকে কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করেই ফেলতে পারে। মকর রাশির ক্ষেত্রে লক্ষ্মী নারায়ণ যোগ আর একটি জায়গা খুলে দেবে, সেটি হচ্ছে কি মকর রাশির ইমেজটাকে ভালো করবে এবং মকর রাশিকে মাথা ঠান্ডা করে এগিয়ে নিয়ে যাবার একটা এগিয়ে নিয়ে যাবে কিন্তু। এবং মকর রাশি যদি এই মুহূর্তে মানে 20শে আগস্টের পর থেকে কোনো শেয়ার বা কোনো স্টক মার্কেটে কিছু পয়সা কড়ি খাটায় বা এরা যদি কোনো অর্থ কেন্দ্রিক, মানে অনেক সময় হয় না অর্থ কেন্দ্রিক বিভিন্ন কাজকর্ম বা ব্যবসা, এই সমস্ত দিকে কিন্তু বিশেষ লাভ পাবে। এছাড়াও কিন্তু এই শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হওয়ার পর থেকে আপনি কিন্তু কোনো তীর্থস্থানে ভ্রমণ করার বা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতেই পারেন। এছাড়াও মকর রাশির ক্ষেত্রে আরো দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির ঠিক অষ্টম স্থানে কেতু বসে রয়েছে। এর ফলে যে সমস্ত মকর রাশির মানুষরা জ্যোতিষ, তন্ত্র বা অকাল্ট রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত বা এই ধরনের কাজকর্ম শিখতে চান তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময় হচ্ছে এটাই। এই সময় আপনি যদি সিদ্ধান্ত নেন এবং শিখতে শুরু করেন আপনি কিন্তু অবশ্যই একটি জায়গায় পৌঁছে যেতেই পারবেন। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে বিষয়, মকর রাশির তৃতীয় স্থানের মধ্যে শনিদেব রেট্রোগেট হয়ে শনিদেব কিন্তু মকর রাশির নবম স্থানকে দেখছে। এর ফলে কিন্তু রাশির অধিপতি যখন নবম স্থানকে দেখে তখন কিন্তু অটোমেটিক্যালি ভাগ্যের উন্নতি তৈরি হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু বেশ কিছু আর্থিক লাভও পেতে শুরু হয়ে যায়। তবে যেহেতু অর্থ খরচাটাও সঙ্গে সঙ্গে চলে, এই কারণে কিন্তু আর্থিক লাভটা সেইভাবে বোঝা যায় না, এটা অনেকবারই প্রমাণিত বা দেখা গেছে। তবে আপনাদের ষষ্ঠ স্থানের মধ্যে বৃহস্পতি এসেছে বা অনেকদিন থেকেই রয়েছে, এই ষষ্ঠ স্থানে বৃহস্পতি থাকলে পারে কিন্তু বৃহস্পতি সরাসরি আপনাদের রাশির দশম ঘরকে দৃষ্টি দেবে। এর ফলে কিন্তু যারা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে, যারা উচ্চ পদের জন্য চেষ্টা করছে, আউট অফ স্টেটে কাজকর্মের জন্য চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে খুব পজিটিভ সাইন তৈরি করে দেবে এই বৃহস্পতি। এছাড়াও কিন্তু এই বৃহস্পতি আপনাকে বিশেষ সম্মানের অধিকারী করে দিতে পারে।
এছাড়াও এই বৃহস্পতি যেহেতু আপনাদের দ্বিতীয় ভাবের মধ্যে দৃষ্টি রয়েছে, তাই আপনাদের কিন্তু এই সময় আর্থিক লাভ ভালো দেখতে পাওয়া যাবে। তবে যেহেতু রাহু রয়েছে মাঝে মধ্যে ক্ষতি করবে, তবে আপনারা যদি একটু বিবেচনা করে বুদ্ধি খাটিয়ে চলেন তাহলে আর্থিক জায়গাটা কিন্তু খুব একটা খারাপ নয়। আপনার জীবনে আমূল পরিবর্তন আছে, এই আমূল পরিবর্তনের পেছনে রয়েছে আপনার আর্থিক উন্নতি, আর আপনার কর্মপ্রাপ্তি এবং আপনার বেশ কিছু পারিবারিক সমস্যার সমাধান। এই সমস্যার সমাধানগুলো করলে পারে এবং আর্থিক উন্নতি যদি মোটামুটি ভালোই থাকে, তাহলে আপনিও বলেন যে অর্থ যদি আমার কাছে থাকে তাহলে আমার মধ্যে ডিপ্রেশনটা কিন্তু খুব বেশি আসে না। বেশিরভাগটা সময় অর্থ না থাকলেই ডিপ্রেশনটা চলে আসে। তবে মকর রাশির ক্ষেত্রে একটা জায়গায় সতর্ক থাকতে হবে, মকর রাশির প্রেমজ সম্পর্কের মধ্যে কিন্তু কোনো বন্ডিং প্রবলেম তৈরি হতে পারে। বিবাহিত জীবনে সুখের ছোঁয়া তো অবশ্যই লাগবে এবং মকর রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো আস্তে আস্তে করে যে মকর রাশির কিন্তু হঠাৎ কিন্তু মকর রাশির কিছু সিদ্ধান্ত এমন নেবে সামনে, যে সিদ্ধান্তগুলো কিন্তু মকর রাশির ক্ষেত্রে একটা অন্য দিশা খুলে দেবে। অর্থাৎ মকর রাশির মানুষরা কিন্তু যদি চায় তাহলে নিজে একটি বাড়ি তৈরি করতে পারে, নিজে একটি ফ্ল্যাট কিনতে পারে, নিজে একটি গাড়ি কিনতে পারে। যদি আপনি মকর রাশির মানুষ হন এবং এইসব দিকে ইন্টারেস্ট বা ইচ্ছা থাকে তাহলে আপনি কিন্তু এগোতেই পারেন, অর্থটাও তো প্রয়োজন। এবং তার সঙ্গে সঙ্গে মকর রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অনেক ভালো ভালো যোগাযোগ তৈরি হবে, কারণ রাশির অধিপতি তৃতীয় স্থানে, রাশির অধিপতি তৃতীয় স্থানে থাকলে পরে কিন্তু যোগাযোগ বৃদ্ধি হয়ে যায়। তবে দুটো জিনিস আপনাকে করতেই হবে, মাঝে মধ্যে আপনি খুব অলস হয়ে পড়েন, এই অলসতাকে কাটিয়ে দিতে হবে এবং আপনি কিন্তু মাঝে মধ্যে আবেগী সিদ্ধান্ত নিয়ে কিছু অর্থ খরচা করে ফেলেন, এই জায়গাটা আপনাকে ঠিক হতে হবে। যদি এই দুটো জায়গা ঠিক করে ফেলতে পারেন তাহলে আপনি দেখবেন অল্প দিনের মধ্যেই আপনি কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছে যাবেন এবং নিজের ভাগ্যকে আমূল পরিবর্তন করে ফেলতে পারবেন। যাই হোক, আজকে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই লিখে কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। পরের দিন আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।